আসসালামু আলাইকুম ভিউয়ার, মাইক্রোসফট অ্যাক্সেস ডেভেলপমেন্ট প্ল্যাটফর্মে আজকের ভিডিওতে আমরা যে ব্যাপারটি দেখব বা যে প্রজেক্ট তৈরি করব সেটি হচ্ছে কিভাবে barcode জেনারেট করা যায়। তো barcode মূলত মাইক্রোসফট অ্যাক্সেস বা যে কোনো ডেটাবেস প্রজেক্টে আমরা তখনই তৈরি করে থাকি। ধরুন কোনো প্রোডাক্টের ক্ষেত্রে আমরা যদি বলি যে কোনো প্রোডাক্টের barcode আমাদের তৈরি করা লাগতে পারে, বা এই টাইপের যে ধরনের ডেটাবেসগুলো আছে সেখানে কিন্তু barcode অথবা কিউআর কোড ব্যবহার করা হয়, ঠিক আছে। তো কিউআর কোডের ব্যাপার আমি পরে দেখাবো। তো আজকের ভিডিওতে barcode কিভাবে তৈরি করা যায় সেই ব্যাপারটা আমি দেখানোর চেষ্টা করব। চলুন তাহলে আজকের প্রজেক্টটি শুরু করা যাক। মাইক্রোসফট অ্যাক্সেস ডেভেলপমেন্ট প্ল্যাটফর্মে যখন আমরা barcode জেনারেট করব বা যখন barcode তৈরি করব তখন অবশ্যই আমাদের একটি ব্যাপার লক্ষ্য রাখতে হবে যে আমরা barcode কিসের উপর ভিত্তি করে তৈরি করতে চাচ্ছি। সেটি কি আইটেমের কোনো নাম্বার থেকে করতে চাচ্ছি বা সিরিয়াল নাম্বার থেকে করতে চাচ্ছি বা নেমের উপর ডিপেন্ড করে করতে চাচ্ছি। তো এই ব্যাপারগুলো আগে থেকে সিদ্ধান্ত নিতে হবে, ঠিক আছে। অর্থাৎ যে ভ্যালুর উপর ডিপেন্ড করে আমরা barcode জেনারেট করতে চাচ্ছি সেটির জন্য আমাদের একটি কোয়েরি তৈরি করে নিতে হবে, ঠিক আছে। তো আমার একটি সিম্পল কোয়েরি এখানে তৈরি করা আছে, যে কোয়েরিটি আমি প্রোডাক্ট নামের যে টেবিলটি আমার রয়েছে এই প্রোডাক্ট নামের টেবিল থেকে আমি তৈরি করে নিয়েছি, ঠিক আছে। তো আমরা যদি কোয়েরিতে আসি, অর্থাৎ কোয়েরির ডিজাইন ভিউতে আসি, ঠিক এই ধরনের একটি ভিউ আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ এটি হলো সিলেক্ট কোয়েরি, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা এই কোয়েরি যে টেবিলটি রয়েছে এখান থেকে আমরা একটি রিপোর্ট তৈরি করে নেব, ঠিক আছে। তো রিপোর্টে আমি কোনো কিছু এখানে রাখি নাই, জাস্ট আপনাদের দেখানোর জন্য ব্ল্যাঙ্ক একটি রিপোর্ট এখানে তৈরি করে রাখা হয়েছে। তো এখন এই রিপোর্টে আমাদের সমস্ত কাজগুলো করতে হবে। আচ্ছা, যেহেতু আমরা barcode তৈরি করব, সো barcode তৈরি করার জন্য বারকোডের একটি ফন্ট আমাদের ডাউনলোড করে ইনস্টল করে নিতে হবে আমাদের সিস্টেমে, ঠিক আছে। তো প্রথমে আমরা যে কোনো একটি ব্রাউজারে আসতে পারি। তো আমি ক্রোম ব্রাউজারে যাচ্ছি। গুগল ক্রোম ব্রাউজারে আসার পরে আমরা অ্যাড্রেস বারে জাস্ট এই কথাটুকু টাইপ করব, ঠিক আছে। এই যে barcode scene dot com oblique free barcode short hyphen font backslash, ঠিক আছে। জাস্ট এই কথাটুকু আমরা লিখে যদি ইন্টার কিটি প্রেস করি তাহলে ঠিক এই ধরনের একটি ওয়েবসাইটে আমাদেরকে নিয়ে আসবে, ঠিক আছে। তো একটু নিচের দিকে আসলে আমরা দেখতে পাচ্ছি code three nine font two type, ঠিক আছে। অর্থাৎ টিটিএফ ফরম্যাটের একটি ফন্ট আমাদের ডাউনলোড করে নিতে হবে। এটি সম্পূর্ণ ফ্রি একটি ফন্ট, যেটি আমরা এখান থেকে ডাউনলোড করে ইনস্টল করে ইউজ করতে পারবো, এবং আরও কিছু ইনস্ট্রাকশন এখানে দেওয়া আছে। তো এই ব্যাপারগুলো আপনারা একটু স্টাডি করে নেবেন। তো এখন আমি যেটি করব, প্রথমে ডাউনলোড করব, ঠিক আছে। তো ডাউনলোডের জন্য এই যে download the code three nine two type barcode font, just এই হাইপারলিঙ্ক আমরা ক্লিক করব। তাহলে দেখুন আমাদের ফন্ট কিন্তু ডাউনলোড হয়ে গিয়েছে। তো এখন আমরা ফন্টটিকে আমাদের সিস্টেমে ইনস্টল করে নেব। দেখুন এই হচ্ছে আমার ফন্ট, অর্থাৎ ডাউনলোড করার পরে ঠিক জিপ আকারে আমরা পাবো, অর্থাৎ এটি কম্প্রেসড করে রাখা হয়েছে। তো আমরা এখন এর উপরে মাউস রাইট বাটন ক্লিক করে এক্সট্রাক্ট করে নেব, ঠিক আছে। তো এক্সট্রাক্ট ফাইল আমরা দেখতেই পাচ্ছি, জাস্ট এখানে ক্লিক করে আমরা জাস্ট ওকে করব। তাহলে এই জিপ ফাইলটি বা জিপ ফোল্ডারটি এক্সট্রাক্ট হয়ে এরকম একটি ফোল্ডার আমাদেরকে অ্যাপিয়ার করবে, ঠিক আছে। তো এখানে দুইটি ফন্ট দেখা যাচ্ছে, ঠিক আছে, এবং নিচে দুইটি লাইসেন্স আমরা দেখতে পাচ্ছি। তো এগুলো আমরা একটু স্টাডি করে নিব, এর ভিতরে অ্যাকচুয়ালি কি আছে। তাহলে আমরা এখন এই দুটো ফন্ট আমাদের সিস্টেমে ইনস্টল করে নেব। তো ফন্ট দুটো ইনস্টল করার জন্য প্রথমে ফন্ট দুটোকে আমাদের সিলেক্ট করে নিতে হবে। এরপরে আমরা মাউস রাইট বাটন ক্লিক করে ইনস্টল আমরা দেখতেই পাচ্ছি, জাস্ট এখানে হিট করব। তাহলে আমাদের সিস্টেমে ফন্ট দুটো ইনস্টল হয়ে গেল, ঠিক আছে। এখন এই উইন্ডোর আর তেমন কাজ নেই, আমরা ক্লোজ করে দিচ্ছি। এখন আমরা চলে যাব আমাদের ডেটাবেস প্রজেক্টে। ডেটাবেস প্রজেক্টে আসার পরে আমরা যে রিপোর্টে চাচ্ছি barcode জেনারেট করার জন্য, তো রিপোর্টের ডিজাইন ভিউতে আসতে হবে। দেন আমরা একটি টেক্সট বক্স কন্ট্রোল এখানে অ্যাড করে নেব। তার জন্য ডিজাইন আসতে হবে, দেন কন্ট্রোলস, এরপরে টেক্সট বক্স আমরা দেখতে পাচ্ছি। জাস্ট এভাবে আমরা রিলিজ করব আমাদের এই ফর্মে, এবং যে লেবেল কন্ট্রোলটি রয়েছে আমাদের এই টেক্সট বক্স কন্ট্রোলের, সেটি আমাদের দরকার নেই। আমরা যেহেতু barcode জেনারেট করব, সো এটি আমরা ডিলিট করে দিচ্ছি। এখন এই টেক্সট বক্স কন্ট্রোলটিকে আমরা একটু ছোট বড় করে নিতে পারি, আমাদের পছন্দ অনুযায়ী আমরা ছোট বড় করে নেব, ঠিক আছে। এখন এই যে টেক্সট বক্স কন্ট্রোলটি নেওয়া হলো, এটির রেকর্ড সোর্স আমাদের দেখিয়ে দিতে হবে, অর্থাৎ কন্ট্রোল সোর্স দেখিয়ে দিতে হবে। তার জন্য এই রিপোর্টকে প্রথমে সিলেক্ট করতে হবে, এখানে ক্লিক করে, দেন প্রপার্টি শিটে আসতে হবে, এরপরে ডেটা, ডেটা থেকে রেকর্ড সোর্স, এখানে দেখুন আমরা যে কোয়েরিটি তৈরি করে রেখেছি সেটা আমরা এই ড্রপডাউনে ক্লিক করে সিলেক্ট করে দিয়ে নিয়েছি। এখন আমরা এই টেক্সট বক্স কন্ট্রোলটি সিলেক্ট করব, দেন আসবো প্রপার্টি শিট, এরপরে ডেটা, এরপরে কন্ট্রোল সোর্স, এই ড্রপডাউনে ক্লিক করে আমরা সিরিয়াল নাম্বারের উপরে ভিত্তি করে চাচ্ছি বারকোডটি তৈরি করার জন্য। সো আমরা সিরিয়াল নাম্বার সিলেক্ট করে দিলাম, ঠিক আছে। এখন জাস্ট আমরা রিলিজ করব। তাহলে সিরিয়াল নাম্বারটি আমাদের এই টেক্সট বক্স কন্ট্রোলের সাথে কিন্তু বাউন্ড হয়ে গিয়েছে। তো এটি বোঝার জন্য আমরা এই রিপোর্টটিকে এখন যদি সেভ করে একটু ভিউতে আসি, তাহলে দেখতেই পাচ্ছি যে কয়টি ভ্যালু আমার ওই কোয়েরিতে আছে বা টেবিলে এন্ট্রি করা আছে সবগুলো কিন্তু এখানে ডিসপ্লে হয়েছে, ঠিক আছে। তো আরও কিছু কাজ করা যেতে পারে। আমরা আসবো আবারও ডিজাইন ভিউতে, দেন এই টেক্সট বক্স কন্ট্রোলটি সিলেক্ট করার পরে আমরা চলে আসব ফরম্যাটে, দেন শেপের আউটলাইন আমাদের দরকার নেই, ট্রান্সপারেন্ট করি। এরপরে শেপের ফিলও দরকার নেই, ট্রান্সপারেন্ট হোক, ঠিক এই অবস্থা হতে পারে। এরপরে আমরা সেভ করি। এখন যদি আবারও হোমে এসে আমরা ভিউ করি, তাহলে ঠিক এই স্টাইল আমরা দেখতে পাচ্ছি। ওকে, আবারও ডিজাইন ভিউতে এসে আমরা এখন এই টেক্সট বক্স কন্ট্রোলে যে ফন্ট দেখা যাচ্ছে সেটি আমরা চেঞ্জ করব, ঠিক আছে। চেঞ্জ করার জন্য আমরা আসব হোমে, হোম থেকে এখানে ফন্ট, এই ড্রপডাউনে ক্লিক করে আমরা ফন্টটি সেট করব। তার জন্য মাউস স্ক্রল করে আমরা একটু নিচের দিকে আসব, অর্থাৎ যে ফন্টটি আমরা ইনস্টল করেছি ওই যে barcode ফন্ট, ঠিক আছে, সেটি আমরা খুঁজে বের করব। তো এখানে লক্ষ্য করুন, আমি যখন মাউস স্ক্রল করে নিচের দিকে আসতেছি এখানে কিন্তু ওই ফন্ট দেখা যাচ্ছে না। তার মানে হলো আমাদের এই ডেটাবেসটি ওপেন অবস্থায় ছিল, আমরা মিনিমাইজ করে কিন্তু ফন্ট ইনস্টল করে নিয়েছি, তার জন্য কিন্তু এখানে দেখা যাচ্ছে না। তো আমরা যেটি করতে পারি, আমরা ডেটাবেসটিকে এখন ক্লোজ করে দিয়ে আবার নতুন করে ওপেন করি, ঠিক আছে, ক্লোজ এবং ফাইনালি ওপেন। এখন যদি আমরা রিপোর্টের ডিজাইন ভিউতে আসি, দেন এই টেক্সট বক্স কন্ট্রোলটি সিলেক্ট করার পরে আমরা চলে আসব হোম, হোম থেকে ফন্ট, ফন্টে আসার পরে আমরা এখন নিচের দিকে আসব। নিচের দিকে আসার পরে আমরা এখানে ফন্ট দেখতেই পাচ্ছি, এই যে free three of nine font এবং আরেকটি হচ্ছে এক্সটেন্ডেড মোড, ঠিক আছে, ওই ফন্টের। তো আমরা যেটি করতে পারি, আমরা এক্সটেন্ডেড এই মোডটি সিলেক্ট করে দিতে পারি, তাহলে বারকোডটি সেট হয়ে গেল। এখন আমরা এই সাইজটিকে একটু বাড়িয়ে দিতে পারি, অর্থাৎ ফন্টের সাইজ। তো আমি এখানে রাখতে পারি টোয়েন্টি ফোর, তাহলে ঠিক এই অবস্থায় হলো। আমরা এখন সাইজ করে নিতে পারি, ঠিক এভাবে সাইজ করে নেওয়া যেতে পারে। দেন আমরা যদি সেভ করে একটু ভিউ করাই, তাহলে ঠিক এই স্টাইল আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে। আরও অনেক কাজ আমাদের পড়ে আছে। তো আমরা যেটি করতে পারি, আবারও ডিজাইন ভিউতে আসব, দেন এই টেক্সট বক্স কন্ট্রোলটিকে আমরা একটু মিডিলে নিব, ঠিক আছে, অর্থাৎ এর ভিতরে যে টেক্সট দেওয়া হয়েছে সেটিকে আমরা মিডিলে নিতে পারি ঠিক এই অবস্থায়।
এবং আমরা এইখানে চাচ্ছি এই যে লেবেলটি নেওয়া হচ্ছে বা বারকোডটি নেওয়া হচ্ছে তার সিরিয়াল নাম্বারটি নিচে দেখানোর জন্য। অনেক বারকোডে দেখবেন সেটি কিন্তু নিচে ডিসপ্লে হয় সিরিয়াল নাম্বার, ঠিক আছে। তো সেটা আমরা অ্যাড করার জন্য আমরা আসবো আবারও ডিজাইন ভিউতে, দেন আমরা আবার একটি টেক্সট বক্স কন্ট্রোল এখানে নিব। এই অংশটুকু দরকার নেই, ডিলিট করে দিচ্ছি। এবং আনবাউন্ড যে অংশটি দেখা যাচ্ছে আমরা ঠিক এই বরাবর রাখতে পারি, অর্থাৎ আগের যে টেক্সট বক্স কন্ট্রোলটি আছে আমাদের barcode, ঠিক তার মতো করে আমরা বড় করে নিতে পারি, ঠিক আছে। এখন আসতে হবে প্রপার্টি শিট থেকে ডেটা কন্ট্রোল সোর্স, এখানে আসার পরে আমরা এই আইটেম সিরিয়াল নাম্বারটি সেট করব, ঠিক আছে। এবং আমরা যেটি করতে পারি, হোমে এসে আমরা সেন্টার অ্যালাইনমেন্ট করে দিতে পারি এবং আমরা চলে আসবো ফরম্যাটে। শেপের আউটলাইন দরকার নেই, ট্রান্সপারেন্ট করে দেই। শেপের ফিল কালারও ট্রান্সপারেন্ট করে দেওয়া যেতে পারে। এবং আমরা যেটি করতে পারি, নিচের যে টেক্সট বক্স কন্ট্রোলটি আছে আমরা আরেকটু উপরে উঠিয়ে দিতে পারি, ঠিক আছে। এক্ষেত্রে অবশ্যই কন্ট্রোল কিটি আমরা ইউজ করব, অর্থাৎ কন্ট্রোল কি ধরে আমরা আপ যে অ্যারো কিটি আছে সেটি দিয়ে আমরা অ্যালাইনমেন্ট ঠিক করে নেব। এখন যদি আমরা হোমে এসে ভিউ করাই, ঠিক এই ধরনের একটি ভিউ কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের বারকোডের, ঠিক আছে। আচ্ছা, এখন কথা হলো যে অনেক সময় বারকোডের এমন হয় যে অনেক বড় সড়ো barcode দেখা যায়, অনেক বড়, কিন্তু আমরা যে barcode রিডারটি ইউজ করব সেটি কি ঠিক তত বড় আসলে রিড করতে পারবে? অবশ্যই কিন্তু পারে না, ঠিক আছে। সে কিন্তু সেন্টার থেকে রিড করে। তো যদি সেন্টার থেকে রিড করে সেক্ষেত্রে আমাদের একটু ছোট্ট সেটিংস করে নিতে হবে। তার জন্য আমরা ডিজাইন ভিউতে আসি। ডিজাইন ভিউতে আসার পরে যে barcode টেক্সট বক্স কন্ট্রোলটি আছে আমরা সিলেক্ট করে নেব। এরপরে আমরা আসবো property sheet, then data. Data থেকে এখানে যে কন্ট্রোল সোর্স দেখা যাচ্ছে আমরা এখানে একটু কাজ করব, ঠিক আছে। তার জন্য আমরা যেটি করতে পারি, এখানে মাউস রাইট বাটন ক্লিক করে আমরা জুমে আসি, তাহলে একটু বড় সড়ো উইন্ডো নিয়ে আমরা কাজ করতে পারবো। তো এখানে আমরা টাইপ করে দেব ইকুয়াল, এরপরে আমরা ডাবল কোট নিব, ঠিক আছে। ডাবল কোট নেওয়া হলো, এর ভিতরে আমরা অ্যাস্টারিক চিহ্নটি দিতে পারি, ঠিক আছে। তো অ্যাস্টারিক চিহ্নটি দেওয়া হলো এবং বাহিরে এসে আমরা একটি স্পেস রাখবো এবং অ্যাম্পারসেন্ট ব্যবহার করব, ঠিক আছে। এবং আইটেম যে সিরিয়াল নাম্বারটি দেখা যাচ্ছে আমরা এটিকে স্কোয়ার ব্র্যাকেটের ভিতরে দিয়ে দিতে পারি। তো এই পাশে এসে স্কোয়ার ব্র্যাকেট ক্লোজ করব এবং এখানে একটি অ্যাম্পারসেন্ট আমরা রাখবো, একটি স্পেস রাখবো। এরপরে আবারও ডাবল কোট নিব এবং ডাবল কোটের ভিতরে আমরা এখন অ্যাস্টারিক চিহ্নটি দিয়ে দেব, ঠিক আছে। জাস্ট এতটুকুই হচ্ছে কাজ। এখন যদি আমরা ওকে করি তাহলে দেখুন আমাদের ওই বারকোডটি কিন্তু যত বড় টেক্সট বক্স কন্ট্রোলটি ছিল ফুল স্ক্রিনে কিন্তু দেখা যাচ্ছে, ফুল স্ক্রিন কিন্তু হয়ে গিয়েছে। এখন আমরা সেভ করব, দেন যদি আমরা হোমে আসি, ভিউ করি, কি দেখা যাচ্ছে? এখন কিন্তু স্টাইল একটু চেঞ্জ হয়ে গিয়েছে। এখন যদি এই বারকোডটিকে আমরা স্ক্যান করি বা barcode রিডার দিয়ে যদি আমরা রিড করাতে যাই, তাহলে যদি বড়ও থাকে তারপরে কোনো সমস্যা হবে না, ঠিক আছে, ওই কোডটি টাইপ করে দেওয়ার জন্য। আচ্ছা, এখন সবার মাঝে একটা প্রশ্ন আসতে পারে যে ওই কোডটি আমরা কেন টাইপ করলাম এখানে, আর এটি আমরা আসলে কিভাবে পাবো। তো এটি পাওয়ার জন্য আমরা যে ওয়েবসাইট থেকে বারকোডটি ডাউনলোড করে নিয়েছি আমরা সেখানে গেলে দেখতে পারবো, ঠিক আছে। তো সেটি অবশ্যই আপনারা দেখে নেবেন। ওই সাইটে যখন বারকোডটি ডাউনলোড করা হবে আপনারা স্ক্রল করে নিচের দিকে আসবেন, তাহলে পুরো ব্যাপারটি বুঝতে পারবেন। দেখুন আমি ওই সাইটে চলে এসেছি। এখন যদি নিচে আসি তাহলে দেখুন tips for using the barcode font. Barcode font যদি আমরা ইউজ করতে চাই তাহলে কিছু টিপস রয়েছে, সেই ব্যাপারটি এখানে বলে দিচ্ছে তারা। এক্সাম্পল এখানে দিয়ে দিয়েছে, আমার টেক্সটের আগে অ্যাস্ট্রোরিক চিহ্নটি দিতে হবে, ঠিক আছে। তো তার জন্য আমরা সেভাবে অ্যাস্ট্রোরিক চিহ্নটি দিয়ে নেব। আচ্ছা, এখন আমরা সেভ করে যদি একটু এই রিপোর্টটিকে আমরা প্রিন্ট প্রিভিউ মোডে নেই তাহলে দেখুন ঠিক এই অবস্থায় দেখা যাচ্ছে, ঠিক আছে। তো এটি অনেক ডিস্টেন্স হয়ে গিয়েছে, তাই না? তো তার জন্য ডিজাইন ভিউতে আসতে হবে। দেন আমরা এই কন্ট্রোল দুটোকে সিলেক্ট করে আমরা একটু উপরে উঠিয়ে দিতে পারি ঠিক এই অবস্থায়, এবং এই ডিটেলসকে আমরা ক্লোজ করে দিতে পারি ঠিক এই অবস্থায়। এখন সেভ করে যদি আমরা ভিউ করি তাহলে ঠিক এই স্টাইলে এবং সুন্দর একটি স্টাইলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ওকে, আচ্ছা, এখন সবার দেখবেন এখানে can grow অপশনটি আবার চালু থাকে, দেখবেন এখানে গ্রে ডিসপ্লে হয়, ঠিক আছে। তো তার জন্য আরেকটু সেটিংস করে নেওয়া যেতে পারে। আমরা এই ডিটেলস সিলেক্ট রাখবো, দেন চলে আসবো ফরম্যাটে। ফরম্যাটে আসার পরে দেখুন can grow yes করা আছে আমার, ঠিক আছে। এবং ব্যাক কালার দেখুন ব্যাকগ্রাউন্ড ওয়ান এবং অল্টারনেট ব্যাক কালার, এখানে দেখুন ব্যাকগ্রাউন্ড ওয়ান আমি টাইপ করে দিয়েছি, তার জন্য কিন্তু হোয়াইট ডিসপ্লে হচ্ছে বা হোয়াইট কিন্তু দেখা যাচ্ছে ব্যাকগ্রাউন্ড, ঠিক আছে। তো এই ছোট্ট সেটিংস আমরা করে নেব। আচ্ছা, তাহলে আমরা মাইক্রোসফট অ্যাক্সেস ডেভেলপমেন্ট প্ল্যাটফর্মে খুব ইজিতে কিন্তু barcode কিভাবে তৈরি করতে হয় বা জেনারেট করতে হয় সেই ব্যাপারটি কিন্তু শিখে নিয়েছি। এখন আমাদের নিজেদের মতো করে বা নিজেদের ক্রাইটেরিয়া অনুযায়ী আমরা barcode তৈরি করে নেব, ঠিক আছে। আপনি চাইলে কোনো প্রোডাক্টের নেমের উপরে তৈরি করে নিতে পারেন এবং সেটির barcode তৈরি করার পরে নিচে নাম আপনি ডিসপ্লে করাতে পারেন, অথবা সিরিয়াল নাম্বার করাতে পারেন, অথবা প্রাইস করাতে পারেন, ইত্যাদি ব্যাপারগুলো কিন্তু আমরা বারকোডের মধ্যে রাখতে পারি, ঠিক আছে।
আমরা জানি যে barcode সাধারণত ব্ল্যাক কালারের হয়ে থাকে, তো আপনি যদি কোনো অন্য কোনো কালার সেট করে দিতে চান সেক্ষেত্রে আসতে হবে ফরম্যাটে, দেন আমরা ফোর কালার চেঞ্জ করে অন্য কালার আমরা সেট করে দিতে পারবো, ঠিক আছে। তাহলে কিন্তু ওই কালারটি ডিসপ্লে হবে। দেন হোমে এসে যদি ভিউ করাই তাহলে দেখুন ব্লু কালারে কিন্তু দেখা যাচ্ছে, ঠিক আছে। তাহলে ভিউয়ার, এই ছিল মাইক্রোসফট অ্যাক্সেস ডেভেলপমেন্ট প্ল্যাটফর্মে আমরা কিভাবে barcode জেনারেট করতে পারি আমি বিস্তারিতভাবে দেখিয়েছি। I hope এই ভিডিও দেখে আমরা অবশ্যই এই barcode জেনারেট তৈরি করে নিতে পারবো, আর আমরা সবাই হিউজ পরিমাণে এটি বাসায় প্র্যাকটিস করব। ভিডিওটির থেকে যদি বিন্দু পরিমাণ কোনো বিষয়বস্তু আপনার উপকারে আসে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। মাইক্রোসফট অ্যাক্সেস বিশদভাবে শিখতে চাইলে আমার চ্যানেলটিকে ফলো করতে পারেন। বাংলা ভাষায় বেশ কয়েকটি প্লেলিস্টে হিউজ পরিমাণে ভিডিও দেওয়া হয়েছে, অবশ্যই দেখবেন। এবং অন্যান্য টেক রিলেটেড ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি ঘুরে আসতে ভুলবেন না। আর নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য বেল বাটনটি প্রেস করে রাখতে হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thanks for watching.